নিশিকান্ত মণ্ডল প্রয়াত হয়েছেন, তিনি সাক্ষী ছিলেন। ভ্যান রিক্সাতে ওই বাঁশের কঞ্চি কেটে অস্থায়ী শহীদ বেদি তৈরি করে সোনাচূড়া থেকে হেঁটে ভ্যান রিক্সা ঠেলে ঠেলে এনে এখানে বসিয়ে, যেখানে গুলি চলেছিল ভাঙা বেড়াতে, ফুল দিয়ে আবার শহীদ বেদি ভ্যান রিক্সায় তুলে সোনাচূড়া ফিরে যেতে হয়েছিল। আমি কোনোদিন বলবো না এটা, আর ভুলবো না। আমি সমস্ত পদ ছেড়ে একজন ভারতবর্ষের নাগরিক হিসেবে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দলে আমি গেছিলাম। আমি সব পদ ছেড়ে একজন নাগরিক হিসেবে 2022 সালে 7ই জানুয়ারি আমাকে শহীদ মিনারে মালা দিতে দেওয়া হয়নি। 2022 সালে আগের দিন রাত্রে এসে আমাকে মালা দিতে হয়েছে। এটাও আমি ভুলবো না। পৃথিবীটা গোল, হিসাব হবে, সুদ সহ হিসাব আমি তুলব। আমি যাকে প্রাক্তন করেছি, হারিয়েছি আপনাদের সাহায্যে, তাকে আমি প্রাক্তন করব। আর 26 সালের পরে এদের কোন বাবা এসে এখানে সকালবেলা বক্তৃতা করে আমি সেটাও করব। এখানে একটা চোর এসেছিল একটু আগে, তারাচাঁদ বাড়ির চোর, জাহাজ বাড়ি করেছে, অসংখ্য বউ। সকালবেলা অনেক গালাগালি করে গেছে। দেবব্রত মাইতির খুনের মামলায় শর্তাধীন জামিনে আছে। আমি পেয়েছি। আমি যার দিকে তাকাই ধ্বংস হয়। শাহজাহান ধ্বংস হয়েছে, কেষ্ট 2 বছর জেল খেটেছে। আর এই তারাচাঁদ বাড়ির এই চোরটাকে আমি বলে গেলাম, তোমার অবস্থা কি করব আমি শুধু দেখে নেবে, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। ভালো থাকবেন। লড়াই আরো তীব্র করতে হবে। আছেন সাথে তো? আছেন? ভারত মাতা কি, ভারত মাতা কি। শহীদ তোমায় ভুলছি না, শহীদ তোমায় ভুলছি না। ভরত মন্ডল অমর রহে, বিশ্বজিৎ মাইতি অমর রহে, শেখ সেলিম অমর রহে, রতন দাস অমর রহে, গোবিন্দ দাস অমর রহে, জয়দেব দাস অমর রহে, ইমাদুল অমর রহে, ইমদাদুল অমর রহে, সুপ্রিয়া জানা অমর রহে, বাসন্তী কর অমর রহে, প্রলয়গিরি অমর রহে, উত্তম পাল অমর রহে, সুব্রত প্রামাণিক অমর রহে, রবীন দাস অমর রহে, ঋষিদা অমর রহে, কোয়েম কাজী অমর রহে, শ্যামলী মানা অমর রহে, সত্যেন্দ্র অমর রহে, পার্বতী মিত্র অমর রহে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।